আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জানিয়ে দিব আঠাশে আগস্ট বৃহস্পতিবার থেকে আগামী তিন দিনের মধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলার আবহাওয়া কেমন থাকতে চলেছে। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আমরা কেবল বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে আবহাওয়ার খবর প্রচার করে থাকি। সুপ্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি আঠাশে আগস্ট বৃহস্পতিবারের সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। আবহাওয়া দপ্তরের তথ্য মতে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, বিরামপুর এবং লালমনিরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাবে, তবে বজ্র বৃষ্টিপাত অথবা ঝড়ের সম্ভাবনা নেই। এখন জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আঠাশে আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, আপনার আবহাওয়া দপ্তরের তথ্য মতে ময়মনসিংহ বিভাগে বৃহস্পতিবার দিন নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, বাহাদুরাবাদ, বাঘমারা, নেত্রকোনা, এদিক থেকে কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, বনষ্টিল, কালিহাতি, জলছত্র, সরিষাবাড়ি এবং জামালপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন জানিয়ে দিব আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে সিলেট বিভাগের কোন কোন জেলাতে বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, সিলেট বিভাগের সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াচং, হবিগঞ্জ এবং কামালগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন জানিয়ে দিব রাজশাহী বিভাগের বৃহস্পতিবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তথ্য মতে রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, গোমস্তাপুর, পোরশা, মোহনপুর, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, বাঙ্গুরা সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এক দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন জানিয়ে দিব খুলনা বিভাগের আঠাশে আগস্ট বৃহস্পতিবারের সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তথ্য মতে খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, তারপর হচ্ছে পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, অভয়নগর, নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছে। এখন জানিয়ে দিব বরিশাল বিভাগের আপনার আঠাশে আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, বরিশাল, ওয়াজিপুর, তারপর হচ্ছে মেহেন্দিগঞ্জ, মৌলাদি, ঘোরনদী, তারপর হচ্ছে কালকিনি, কোতোয়ালিপাড়া, টুঙ্গিপাড়া, নাজিরপুর, স্বরূপকাঠি, ঝালকাঠি, রাজারপুর, বেতাগী, ধুমকা, পটুয়াখালী, এদিক থেকে রয়েছে বাউফল, লালমোহন, রয়েছে বুরহানুদ্দিন, দৌলত খান, ভোলা, মতিরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এখন জানিয়ে দিব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে। তো বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতেয়া, আনোয়ারা, সাতকানিয়া, বান্দরবন, আলেখাং, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, জুরাইছড়ি, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে লংগদু, মহালছড়ি, মানিকছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টির সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর।